কালকে যেরকম ভিক্ষে করেছি, আজকে যদি এরকম ভিক্ষে করতে পারি, এরকম যদি এক সপ্তাহ বা এক মাস ভিক্ষে করি, একটা ভালো একটা অ্যান্ড্রয়েড মোবাইল হয়ে যাবে না। তারপরে আর কি, বাড়ি বসে সারাদিন গেম খেলো, আর যখন রিচার্জ ফুল হয়ে যাবে তখন আবার দুদিন ভিক্ষা করবো, রিচার্জের টাকা হয়ে গেলে ঝামেলা মিটে গেল। এই তাই করতে হবে দেখি। আর বৌদি তো বলিতে বৌদিদের বাড়ি যেতে, বাড়িতে গেলে কি খাওয়াই কে জানে, যাতে হবে আজকে বৌদিদের বাড়ি। এ পাদু, পাদু। কে তে কাকা? স্কুল যাবি না, এখনো শুয়ে আছিস? ধুর ঘোড়া, আমার স্কুল যাতে ভাল লাগে না। স্কুল না গিয়ে বড় হয়ে কি করবি? হ্যাঁ বলো, আর কি করবো, যারা পড়াশোনা করিছে তারা তাই খালি বেলে ঘুরে বেড়াচ্ছে, তো শুধু শুধু আমি স্কুল যাই আমার সময় নষ্ট করবো কেন? স্কুলে গিয়ে না গেলে কিচ্ছু শিখতে পারবি না, চাকরি পাস না পাস পড়াশোনা তো করতেই হবে না। ধুর ঘোড়া, আমার তাহলে পড়াশোনা হবে না, ও পড়াশোনা করতে আমার ভালো লাগে না, আমি হচ্ছে ব্যবসা করবো। ওরে ব্যবসা করতে গেলেও হিসাব করার দরকার হয় কি না? স্কুলে না গেলে কোথা থেকে শিখবি? ও ঘোলা, আমি ইউটিউব দেখে শিখে নেবানি। স্কুলে সারাদিন বছর বছর স্কুল স্যার ম্যাডামের কথা শোনো আর মাথা যন্ত্রণা হয়ে যায়। ফাজলামো কথা না বলে তাড়াতাড়ি রেডি হ। এ ঘোলা, আমি যাবো না, তুমি ওই টম্পারে পাঠাও তো পাঠাও, আমি যাবো না। তুই মুখের উপর মুখ তুলছিস, তোর ভয় লাগে না? এ ঘোলার ডিম, তুমি মারলি মালো, ও যা করলো করলো, আমি স্কুল যেতে পারবো না। আমি তোর সাথে দাঁড়ায় দাঁড়িয়ে কথা বলছি আর তুই চুপচাপ শুয়ে শুয়ে কথা বলছিস, কোনো মান সম্মান দিতে শিখিস না নাকি? আমি কি করবো, আমি দালায় বলি, বসে বলি, থুয়ে বলি, আমাদের এক কথায় আমি স্কুল যাবো না। স্কুলে না গেলে বড় হয়ে ঘোড়ার ঘাস কাটো। ও ডালা স্কুলে গেছে, তালা তো বড় চাকরি করতেছে না, তালা তো এখন সেন্টারিং কাজে যাচ্ছে। এ তোমার দেখো ভাই, এবারে শালা আমার নাম নাই কিসের জন্য? না কিছু কা, তোমার দেখো, তুমি এইট অব্দি পড়াশোনা করিছো, এখন কোনো চাকরি দিচ্ছে তোমারে? আরে এইট অব্দি পড়াশোনা করলে কি চাকরি দেয়? ও ঘোলা, এমএ পাস বিএ পাস করলেও চাকরি পাওয়া যায় না, চাকরি পাতে গেলে টাকার দরকার। তা আমরা খাটাখাটি করছি কিসের জন্য? তোর জন্য টাকা গুছাচ্ছি, তুই পড়াশোনা কর, তারপর তুই চাকরি না পেলে টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি দিয়ে দেবো। ও ঘুষির টাকা উঠে দিতে দিয়ে আমার জীবন কাটিয়ে যাবে। ওর থেকে যদি যে টাকা জমা করতি তো ওই টাকা যদি আমি ব্যবসা করি অনেক লাভ হবে আমার। ব্যবসায় লাভ হবে তার কোনো গ্যারেন্টি আছে? তা পড়াশোনা করলে চাকরি পাবো তার কোনো গ্যারান্টি আছে? মালটার সাথে কথা বলে পারা যাবে না। ও কাকা, তুমি যদি আমার গ্যারান্টি দাও যে আমার চাকরি পাবো, তাহলে আমি পড়াশোনা করবো, তুমি দেবা গ্যারান্টি? গ্যারান্টি তো আজকাল নতুন মোবাইলই আসে না, তা তোর আমার চাকরির গ্যারান্টি কি করে দিই? তাহলে আমি তা করতে যাবো তাই করতে দাও, আমি ব্যবসা করবো। দেখো ব্যবসা করলে চাকরির চেয়ে বেশি টাকা ইনকাম করবো, মনে রাখো। আমি কার কিনবো, কালে করে তোমারে ঘুলোবো, দেখে নে। কার কিনবে? একটা ভ্যান কিনতে পারতিস না, কার কিনবে? কিন্তু বললেন নাকি কা? বলছে কি কার কেনার দরকার নেই, আগে একটা নিজের ক্ষমতা একটা সাইকেল কিনে দেখা। তুমি কি বলতে চাচ্ছ কাকা আমি সাইকেল কিনতে পারবো না? সাইকেল কিনতে কয় টাকা লাগে জানিস? তুমি বলো কাকা আমি পারবো কিনা, তুমি সে কথা বলো। না তুই পারবি না। ঠিক আছে কা, তোমার সাথে আজকে আমার চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দিয়ে আমি যদি জিতি আমি যা বলবো তোমার তাই শুনতে হবে। ঠিক আছে, দেখো পারলে কিন্তু বলতে পারবা না। কি চ্যালেঞ্জ সেটা আগে বল। তোমার কা আমি এক সপ্তাহের ভিতরে সাইকেল কিনে দেখাবো। হ্যাঁ, কার টাকা চুরি করে ঝেড়ে দিবি আর কি করবি? সত্যি বলছি আমি কোনো চুরি করবো না, কিচ্ছু বিক্রি করবো না, সামান ফামান। আমি ইনকাম করে তোমার এক সপ্তাহের ভিতরে সাইকেল কিনে দেখাবো। পারবি না তুই পারবি না। আর এখনকার হারকুলার সাইকেলের দাম 5000 টাকা। ওগুলা 5000 হোক আর 10,000 হোক, আমি এক সপ্তাহের ভিতরে তোমায় কিনে দেখাবো। পারবি না, খালি খালি হারিয়ে যাবি শর্ত। আর যদি কা পারলি তাহলে কি হবে বলো? তুই কি চাস তাই বল। যদি আমি এক সপ্তাহের ভিতরে তোমার সাইকেল কিনে দেখাতে পারি, তাহলে তুমি আজকের তে বা সেদিনের তে আর কোনোদিন আমার স্কুল যাওয়ার কথা বলবা না। এই কেন করিস রে বাবা?
এক সপ্তাহে 5-6 হাজার টাকা সাইকেল কিনতে পারবে? মনে হয় না। 500 টাকা যদি এক সপ্তাহে কাজ করে, 5 সাতা 35, মোটামুটি 3500 টাকা। ও পারবে না কিনতে। আর এখনকার জনের দাম 500 টাকা নাই, 200-300 টাকা আছে। ঠিক আছে, আমি রাজি। আর তুই যদি এক সপ্তাহের ভিতর সাইকেল না কিনতে পারিস, তাহলে আমি যা বলবো তোর তাই শুনতে হবে। একদম রাজি কাকা। তো এক সপ্তাহের ভিতরে তো সাইকেল কিনে দেখাতে হবে, তাহলে তোর স্কুল যাওয়া লাগবে না কোনোদিন। আর তুই যদি এক সপ্তাহের ভিতরে সাইকেল কিনে না দেখাতে পারিস, তোর রেগুলার স্কুল যেতে হবে, ঠিক আছে? ঠিক আছে কা, ডান কা, ডান। মনে থাকে যেন। তুমি মনে রেখো কাকা, আমার মনে রাখার দরকার নাই, তুমি মনে রেখো। হ্যাঁ ঠিক আছে, লেগে পড় তাহলে আজকে কাজে, ঠিক আছে? ঠিক আছে কা, আজকে তো আমি লাগে পড়লাম কাজে। মনে রাখো কিন্তু, আমি জিতলে পারে আমি আর কোনদিন স্কুল যাবো না কিন্তু, হ্যাঁ? ঠিক আছে, ঠিক আছে, আগে তুই একটা সাইকেল কিনে দেখা। শোন, সাইকেলের দোকানে বাকি ঝাঁকি করবি না, কোথাও তো চুরি ছাঁচড়ামো করবি না। যা কিনবি, যা করবি, নিজের গায়ে খাটনি করে করবি, ঠিক আছে? ঠিক আছে কা, চুরিও করবো না, ছ্যাঁচড়ামিও করবো না, কিচ্ছু করবো না। নিজে ইনকাম করলে সেই টাকা দিয়ে কিনবো, মনে রেখো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মনে রাখবানি। আমি এক সপ্তাহে 5-7 হাজার ইনকাম করতে পারি না, আর ও করবে 5-7 হাজার, কত শখ ও। ঠিক আছে কা, দেখে নিও। পারবে না শুধু শুধু। আজকের তারিখটা মনে রাখিস, হ্যাঁ? তারিখ আমার মনে আছে, তুমি মনে রাখো। যে করেই হোক, আগে সাইকেল কিনতে হবে, পরে মোবাইল কিনবানি। মোটামুটি এই স্কুলে যাওয়ার ঝামেলা তো ক্লিয়ার হবে। এই দুধে মোবাইল গেলেও কোনো সমস্যা নাই, কিন্তু এই রেগুলার স্কুল দাও, স্কুল দাও, এই কথা শুনতে শুনতে জীবন পুরো কাণ্ডে গেল। আর ওইদিকে ওই নাদু সারা দিন স্কুল যাবে আর দরজার সামনে এসে বলবে, "মা, স্কুলে যাচ্ছি।" আর খিস্তি খামার সব আমার খাতি হবে। নাদু দিছি আগের দিন ভালো করে, এরপরে যদি কোনো বলে না, মোটামুটি সেদিন ওর হবে। জানি না এসব ছোট ছোট ছেলেপেলেরা আমার জ্বালায় কি লাভ পায় তা কে জানে। আমি মনে হয় একটু ইন্টেলিজেন্ট বেশি, তার জন্য আমার জ্বালানোর জন্যই ওরা এইসব করে, বুঝতে পারিছি। যাই দেখি কাজে লাগে বলি, সাইকেল কিনতে হবে যে করে হোক। এক কাজ করি, বৌদিদের বাড়ি যাওয়া লাগে, খরচার পয়সা কিছু উঠাইনি, বিলি ফিলি খাতি হবে তো, আর মাত্র দুই চারটে বিলি আছে, মোটামুটি বিলির টাকাটা উঠাই নিতে হবে। শালা লোকজন কেউ যায়ও না, আর কতক্ষণ বসে থাকবো? ওই দুলি একটা লোক আসতেছে, দেখি এখন থেকে একটু অ্যাক্টিং শুরু করি, নাহলে ধরা পড়ে যাবানি। এই তো প্রায় আছে গেছে কাছাকাছি, এখন থেকে শুরু করে দিই নাটক। ও দাদা, ও দিদি, ও বন্ধু, ও বান্ধবী, ও ভাই, ও বোনেরা, এই গরিবকে, অসহায়কে একটু সাহায্য করবেন। এই গরিবকে 2-4 টাকা দিয়ে সাহায্য করবেন। অসহায় মানুষটি দুদিন 4 দিন থেকে কিচ্ছু খায়নি, তাই একটু সাহায্য করবেন।
এ বাবা, এই মালটা কে রে?
বলছি কি, ও দাদু, একটু এদিকে আসবেন?
এই কাকে বলছো বাবা, আমায়?
হ্যাঁ দাদু, তোমায় বলছি, একটু এদিকে তো।
কি হলো? এ আবার আমায় ডাকে কেন? কি হয়েছে বাবা, ডাকছো কেন?
বলছি কি, তোমার তো দূরিতে দেখে অনেক বয়স্ক মনে হচ্ছিল, যে কাছে আসছো এখন তো মনে হচ্ছে যুগন মানুষ তুমি।
যুগন রয়েছি তো ভালো কথা, তা কি হয়েছে?
বলছি কাকা, তুমি তো এই বুড়ো বয়সেও দুগন আছো, আর এই গরিব ছেলেটা না খেতে পায় মারা যাবে, 2-4 টাকা করে সাহায্য করো কাকা, দুটো পামরুটি খেয়ে বেঁচে থাকবো।
ভাত চাই না, তরকারি চাই না, মাংস চাই না, কিচ্ছু চাই না, মাত্র দুটো টাকা দাও। দুটো টাকা দিয়ে গরিবদের সাহায্য করো, দুটো পাউরুটি খেয়ে বেঁচে থাকি। ভগবান তোমার মঙ্গল করুক, তোমার কাজ বাজ ভালো হোক, তোমার ভালো মতন একটা বউ পাও।
এ ওসব কি বলছো, আর বিয়ে থা হয়ে গেছে।
বিয়েটাও হয়ে গেলেও তুমি এই ঠেট বয়সে তোমার আর একটা বিয়ে হবে, আমি যা দেখতে পাচ্ছি।
কি সব বলছিস এসব?
সত্যি বলতি গো, সত্যি বলতি।
তাহলে যে ওই ভানুমতির সাথে লাইনটা আছে, তাহলে ওর সাথে কি বিয়ে হয়ে যাবে নাকি কে জানে। হয়ে গেলেও খারাপ হয় না, ভানুর এমনিতে বন্যায় মরে গেছে অকালে, মালটার সাথে বিয়ে করলে মোটামুটি কোনো সমস্যা নেই।
বলছি কি কিছু ভাবতো কাকা?
বলছি কি, তুই কি ভাগ্য দেখতে পারিস?
ভাগ্য কেন কাকা, আমি তো সব কিছু দেখতে পারি, কিন্তু দেখো ভাগ্যের এরকমই চকলো, আজকে দুটো খাওয়ার জন্য ভিক্ষা চাইতে হচ্ছে।
আরে ভিক্ষার কথা ছাড়, ভিক্ষা তো আমি অনেক দেবানি, অনেক কোনো সমস্যা নেই। তোমার হাত দেখতে পারিস নাকি সেটা বল।
কেন পারবো না কাকা, অবশ্যই পারবো। বতো আর নিজের হাত দেখাও।
দেখো ভাইপো, দেখো হাতটা একটু দেখে বলো জীবনে কি উন্নতি করতে পারবো।
জীবনে উন্নতি করতে পারো না পারো, অবনতি ঠিকই করবা।
এ মানে মানে কি বলছেন আপনি?
বলছি বুড়ো বয়সে যে ভীমলুতি জাগিছে তোমার প্রেম ভালোবাসার বিয়ের, সেটা কোনোদিনও স্বপ্ন পূরণ হবে না। আর উপর থেকে তুমি ঢালা পড়লে তোমার বদনাম হয়ে যাবে।
এ সাধু বাবা, এ কি বলছেন আপনি?
যেটা আপনার হাতে দেখা যাচ্ছে আমি সেটাই বলছি।
মানে আমি ওই পুপাড়া একটা মেয়েরে দেখতে যাই, মানে একটা বৌরি দেখতে যাই, সেখানে কি আমি কেস ঘটিয়ে ফেলবো?
কে তো ঘটে বসে লইতে, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
তাহলে আমার এখন কি করতে হবে?
তোমার কিচ্ছু করতে হবে না, সময় মতন আসো, 2-3 হাজার টাকা দিয়ে মিটাই দেবানি কেস।
এ সত্যি পারবা তুমি?
কি যে বলো, আমি খালি বিকারিও না, আমি কবিরাজও বটে, কিন্তু আমি কারোর কিছু বলি না, কিন্তু তোমার দেখে আমার মনে হলো বলা উচিত, তাই কি করবো বলে ফেললাম পথ করে।
না না, ভালো করেছো তুমি বলিছো।
বলছি কি, তুমি যে বিবাহিত মহিলার উপর লাইন মারো, সেই মহিলা কিন্তু তোমার বালি উঠে আসবে, আর তোমাদের বালি তোমার বউ থলমায় সবাই লেগে গিয়ে তোমাদের ছেলে দিয়ে বাড়ির থেকে চলে যাবে।
এ কি বলছো কি তুমি?
আমি বলছি না, তোমার হাতের এই লেখা বলছে, লেখা।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ তাই না তো কি।
বলছি ফকির বাবা, এর থেকে বাঁচার কোনো উপায় নেই?
উপায় আছে, একটা মহাতাণ্ডব যজ্ঞ করাতে হবে।
এ যোগ্য কোথায় করতে হবে?
সমুদ্রের পালে শনিবার রাত 12:41 থেকে শুরু হবে।
এ বাবা, শুনছি নাকি শনিবার রাত্রে ভুল আছে, আর আমি অত রাত্রে আসতে পারবো না।
দেখ বুলো, তুই আসবি কি না আসবি, তোর শনির দশা ঘটা এইছে।
এ বাবা, সাধু বাবা, কিছু না কিছু করো।
তুই যদি সমুদ্রের পালে না আসিস তোর যজ্ঞ আমি করে দেবো, কিন্তু 3000 টাকার বদলে 5000 টাকা লাগবে।
আমি রাজি, আমি রাজি।
তাহলে এক কাজ করো, এখন 500 টাকা অ্যাডভান্স দিয়ে দাও, নাহলে কিন্তু পুজোর সামগ্রী কেনা হবে না।
বলছি কি, এখন আমি দিয়ে দিচ্ছি 500 টাকা, আর বাকি টাকা কখন দেবো?
বাকি টাকা কালকে বিকাল 5টার সময় আমি এখানে বসে থাকবো, তখন এতে দিয়ে যাবি।
আমার শনির দশা কাটবে তো?
দেখলে বলো, আমার এক কথা একটা কথা তোমার তোর বৃত্তা তলি টাকা দে, না দিলি কেটে বল, আমার সময় নষ্ট করিস না দা।
বলছি সাধু বাবা, তুমি তো এত কিছু জানো, তাহলে ভিক্ষা করো কেন?
ভিক্ষা না করলে কি করে বাঁচবো? দুটো পেটের জ্বালায় ভিক্ষা করি। দেখ থলির জামা কাপড় নাই কিছুর জন্যে আমি বেশি ভিক্ষা নিই না, আর বেশি ভিক্ষা নিয়ে আমি টাকা পয়সা গোটাই না, আমি শুধুমাত্র পেটের জন্য করা ভিক্ষা করি। তুই যে টাকা দিচ্ছিস সে টাকা সব পুজো করতে খরচা হয়ে যাবে।
ঠিক আছে, এ নাও সাধু বাবা 500 টাকা নাও। এ নাও সাধু বাবা 500 টাকা ধরো, কালকে বাকি টাকাটা দিয়ে যাবো।
ঠিক আছে, যা এখন কেটে পড়।
সাধু বাবা কাজ হবে তো?
এনে ধর তোর টাকা নে, তুই চলে দা, তোর কাজ আমি করতে পারবো না, তুই চলে দা।
এ না, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর বলবো না। সাধু বাবা আমি কালকে আসবানি।
ঠিক আছে দা।
বাবারে বাবা, মহা বিপদের থেকে বেঁচে গেলাম।
কি বললো, আমি সাইকেল কিনতে পারবো না? প্রথম দিনই 500 টাকা উদ্ঘাটন, আর কালকে যদি বাকি টাকাটা দেয় তাহলে মোটামুটি সাইকেল কেনার দাম উঠেই গেল। যাই দেখি এখন বৌদির বাড়ি যাই, ওখানে গিয়ে একটু পেট পুজো করে আছি। বন্ধু কালাচান এই মায়া লাগাইতে, পিলিতি টিকাইয়া আমায় পাগল বানাইতে, তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, কালা কালা সাদা কালা রং জমেছে সাদা কালা। যেটা বললো সেই হিসেবে তো বৌদির বাড়ি এটাই হয়। ও বৌদি, বৌদি। কি ডাকে অসময়? আরে আমি গো, আমি কালকে আমার আসতে বলছিলে না, তাই আমি আজকে আসতি। কে? এই দা বাবা ভুলে গেল নাকি না ভুল বলে আসলাম কে জানে। আরে বাবা তুমি? হ্যাঁ গো হ্যাঁ বৌদি, তুমি আসতে বলছিলে তাই আসলাম আজকে। ভালো করেছো এসেছো, আসো আসো ভিতরে এসে বসো। না বৌদি, এই গরিব অভাগা আপনার বাড়ি কি করে আসবে? আমার হাত পা ভালো নেই, গায়ে একটা ভালো পোশাক নেই, কি করে আসবো? এই বাইরের থেকে করা ভিক্ষা দাও, খেয়ে দিয়ে তুলে দেয়। আরে বাবা কোনো অসুবিধা নেই, তুমি আসো ঘরে এসে বসো। সত্যি আসবো? তোমার মনটা খুব ভালো বৌদি, নাহলে এরকম গরিব এই ভিখারি গিয়ে কেউ ঘরের ভিতরে আসতে দেয়? আরে বাবা আসো আসো, ও নিয়ে চিন্তা করো না, তুমি আসো। বৌদি ঘরটা তো বেশ ভালো, ভগবান তোমার মঙ্গল করুক, আলো অনেক বড় ভালো হোক, দুটাতে ছেলে পেয়ে মা হোক। এরে বাবা না, আমার একটা ছেলে আছে, আর দরকার নেই। সে যে বিরক্ত, সে যে দুষ্টু, তার যন্ত্রণায় আমি জর্জরিত, আমার ছেলে পেলের দরকার নেই। তুমি বসো দেখি তোমার জন্য খাওয়ার কিছু আনছি। আনো বৌদি, 2-3 দিন ধরে কিচ্ছু খাইনি বৌদি। কেন, কালকে যে টাকা দিলাম সে টাকা কি করেছো? আর বলো না বৌদি, তুমি যে টাকা দিয়েছো সেই টাকা নিয়ে আমি দোকানে যাচ্ছি কিছু কিনবো বলে, কিছু খাবো বলে। হঠাৎ করে একজন আমার পকেট মালিং করে টাকাটা নিয়ে গেল বৌদি, আর বলার কিচ্ছু নেই। বাবারে বাবাই কি যুগ পড়েছে রে, ভিখারিদের পকেটও মেরে নেয়। কোন সমাজে আমরা বাস করি রে, কোন সমাজে বাস করি। আর বলবো না বৌদি, জীবন পুরো অন্ধকার। কালকে টাকা দিলে সেই টাকায় ভাবলাম কিছু কিনে টিনে খাবো, কালকের থেকে আমি কিচ্ছু খাই নাই বৌদি, তাই সকাল সকাল তোমাদের বাড়ি চলে আসলাম। বসো বসো, আমি এক্ষুনি আনছি। কি দিনকাল পড়েছে রে বাবা, ভিখারির টাকাও চুরি করে নেয় মানুষ না অপদার্থ সব। নাটকটা মোটামুটি ভালোই জমিতে, বটে বলি পেট বলে খাওয়া যাবে না। কি কি যে লাগিছে রে বাবা রে বাবা, কি বানাইতে কে জানে। ও বাবা, এ তো বিরিয়ানি মনে হচ্ছে। বৌদি কি রান্না করি তো, বিরিয়ানি নাকি? হ্যাঁ, তুমি আসবে বলে আজকে একটু বিরিয়ানি রান্না করলাম। ভাবলাম কতদিন তুমি পেট ভরে খাও না, তাই তোমার জন্য একটু বিরিয়ানি রান্না করলাম। ভালো করিছো গো, ভালো করিছো, এই গরিব লিয়ে একটু দান করিছো, তোমার অনেক লাভ হবে, তোমার অনেক অর্থ সম্পত্তি হবে। এই নাও ধরো, পাটাপাট খেয়ে নাও। কি হলো, কাঁদছো কেন?
এরকম ভালো আমলে কেউ বাঁচেনি কোনোদিন। আরে কান্না করো না, আমি তো আছি, যখনই তোমার কিছু খেতে ইচ্ছা করবে চলে আসবে। সত্যি বৌদি তুমি অসাধারণ, তুমি মানুষ না তুমি ভগবান। আরে বাবা ওসব কথা ছাড়ো, এখন খেয়ে নাও পটাপট। পৃথিবীর বুকে এত ভালো মানুষও আছে আমার জানা ছিল না। এক হচ্ছে তুমি আর এক হচ্ছে আমার মা ডাইনি। এ কি বলছো তুমি? তো কালকে বললে যে তোমার মা বাবা কেউ নেই। তা কি বলবো, আমার মা ডাইনি না হলে আমার ছোটবেলায় ফেলে রেখে চলে যায় বলো তুমি। আর ওইসব কথা ছাড়ো, তুমি এখন খেয়ে নাও। সত্যি বৌদি তুমি ভগবান। বলছি কি পেট ভরে খাও, যতটা পারো ততটা খাও, আরো অনেক আছে এনে দেবো। সত্যি বৌদি পেট ভরে খাবো? হ্যাঁ হ্যাঁ পেট ভরে খাও। কচর মচর কচর মচর, ও বাবা কি স্বাদ হইতে রে বাবা, কি স্বাদ হইতে। ভালো হয়েছে? শুধু ভালো, এরকম বিরিয়ানি আমি আমার জীবনে কোনোদিন খাইনি। ঠিক আছে ঠিক আছে তুমি খাও, আমি দেখি আরো কিছু নিয়ে আসি। না বৌদি এতেই পেট ভরে যাবে। দাঁড়াও দেখি কিছু মিষ্টি নিয়ে আসি। আলু মিষ্টি আছে? হ্যাঁ হ্যাঁ আছে। তুমি খুব ভালো বৌদি। কচর মচর কচর মচর কচর মচর। বাবা ছেলেটা খুব আনন্দ করে খাচ্ছে। সত্যি এরকম খাবার খাবো জীবনে ভাবতে পারিনি। আমার মা যে শয়তান ডাইনি, জীবনে কোনোদিন আমার রান্না করে দিত না। এ তো কপাল গুনে পেয়েছি তাই ভালো, পকাপক মেরে দি।
तुमसे मिलने की तमन्ना है और एक वादा है जानम। মা, ও মা।
কে আছে, ডাকছিস কেন?
আরে আমার খুব খিদে পেয়েছে, কিছু দাও খেতে। এ কে রে আমাদের বাড়িতে? হারাম জাদা, তুই আমাদের বাড়ি কি করছিস রে?
এ তো সেই ছেলেটা রে বাবা, এরে কলেজে বেঁচে কেলাই দিলাম, এই সেই ছেলেটা এর বাড়ি নাকি? কেলো করিছে রে, কেলো করিছে।
এই হা করে কি দেখছিস? আমাদের বাড়ি তুই কি করছিস? হ্যাঁ
মলিছি রে আজকে মলিছি। কে কে ভাই তুমি?
কেন আমার চিনতে পারছিস না? তুই আমায় কলেজে মারেছিলি মনে আছে?
কোন কলেজ?
কেন এখন সব নাটক করছিস? তুই আর একটা ছেলে এসে আমার মারিছিলি কিনা কলেজে? আমার বান্ধবীর সাথে আমি কথা বলি বলে তুই মেরেছিলি কিনা?
তুমি কি বলতো, আমি তো গরিব ভিখারি, আমি কলেজে কি করে যাবো? আমি কোনদিন স্কুলে যাইনি।
নাটক করবি না, তোকে আমি চিনতে ভুল করিনি। তুই সেদিন হলুদ প্যান্ট আর গেঞ্জিতে ছিলি আর বুট জুতো পরেছিলি, আর এখন খালি গায়ে হাফ প্যান্টে তুই ভিখারি সাজছিস। হ্যাঁ, আমায় তুই ফাঁকি মারছিস?
হ্যাঁ কি বলছো ভাই তুমি, তোমার কোথাও ভুল হচ্ছে।
আমার কোথাও ভুল হচ্ছে না, আমার একদম হাড়ে হাড়ে মনে আছে।
কে আছে বাবা, তুই চলে আসছিস কলেজ থেকে?
মা, তুমি বাড়ির ভিতরে কাকে এনে সব খাওয়াচ্ছ?
আরে বাবা ও একটা গরিব ছেলে, কালকে রাস্তার পর ভিক্ষা করছিল, বলছিল 3-4 দিন কিচ্ছু খায়নি, তাই বললাম আমাদের বাড়িতে এসো খেতে দেবো।
তুমিও না মাইরি যাকে তাকে বাড়ির ভিতরে ঢুকিয়ে আনো।
যাকে তাকে মানে এসব কথা বলে কেউ? খেতে বসছে এসব কথা কেউ বলে?
তুমি জানো সেদিন আমায় মেরেছিল? কে মেরেছিল?
কে মেরেছিল?
এই ছেলেটা।
পাগল নাকি তুই? এ কোথায় ভিখারি খায়নি দেখ, রোগাপুষ্ট ছেলে, হ্যাঁ প্রায় 1 মাস খায়নি, এ তোকে মারবে? হ্যাঁ কি বলিস তুই? বৌদি মনে হয় কেস পাল্টাই দেবে। দেখো না বৌদি, হ্যাঁ কি না কি বলছে, আমি নাকি ওরে মারিছি। আমি ভিখারি মানুষ, আমি কোথার থেকে করে মারবো? আর আমি কোথায় বা কলেজে যাবো বলো? তোর কথা ভুল হচ্ছে খোকা।
না মা, আমার কোনো ভুল হচ্ছে না, আমি নিজের চোখে দেখেছি, আমি কোনোদিন এটা ভুল করতে পারি না।
কেলো করিছে রে, কেলো করিছে, কপালে মনে হয় বিরিয়ানি কলার খাওয়া নেই। এসব ফাজলিমিজি না করে চুপচাপ ঘরে গিয়ে হাত পা ধো যা, তোর জন্য খাবার বাড়ছি। এই না বাবা তুমি খাও। না বৌদি কি করে তোমাদের বাড়ি খাই, তোমার ছেলে এরকম বলছে আমি নাকি বলে মেলেছি।
তুই মেরেছিস না দেখি? আমি কি ভুলে গেছি নাকি?
ভাই তোমার কোথাও ভুল হচ্ছে।
আমার কোনো ভুল হচ্ছে না, তুই এক সপ্তাহ আগে আমার মেরেছিস, আমি কি করে ভুলবো?
আরে তুমি এসব কিছু মনে করো না, ও পাগল ছেলে আমার।
আমি পাগল না মা, তুমি ভুল করছো, ওই আমায় মেরেছে সেদিন।
আরে তুমি ওর কথা শোনো না তো, তুমি ফটাফট খেয়ে নাও। যারা খোকা হাত পা ধুয়ে আয়, ও খাচ্ছে, ওরে খেতে দে।
দুধ দিয়ে কালসাপ পুষ্য মা, মনে রেখো, যখনই সময় পাবে তোমায় ছোবল দেবে।
এ কিরকম কথা বলছে বৌদি তোমার ছেলে।
এ বাবা, আজকে তো বিশাল নাটক করছিস, সেদিন তো আমার ঘপাঘপ করে মারলি।
তোমার ভুল হচ্ছে ভাই, কোথাও তোমার ভুল হচ্ছে।
এই মালটারই তো সেদিন দেখেছিলাম কলেজে, না কি আমার কি ভুল হচ্ছে কোথাও?
যা রে খোকা যা, হাত পা ধুয়ে আয়।
আমার যতদূর সম্ভব মনে হচ্ছে এই মালটাই, কোনো ভুল হতে পারে না। নাকি আমার ব্রেন শর্ট হয়ে গেছে কে জানে।
পেতে গেছি মনে হচ্ছে যাত্রায়।
না দেখে তো মনে হচ্ছে ওই মালটাই, তাহলে কি করে ভুল হয় আমি বুঝতে পারছি না। যাই দেখি হাত পা ধুয়ে আসি। মা সাবধান কিন্তু, ও কিন্তু একটা বিষাধার নাগ।
যা রে তুই যা, তোর কাজ কর।
আমার যতদূর মনে হচ্ছে এই মালটা, এরপর একটু নজর রাখতে হবে তো, চোখে চোখে রাখতে হবে। মাকে প্রমাণ করিয়েই দেবো এই যেই সেই মালটা। এরপর একটু খেয়াল রাখতে হবে কোথায় যায় কি করে, সব বাড়ি ঘর দুয়ার সব জানতে হবে।
কি হলো বাবা, খাও। আর দাঁতে না বৌদি পেতে, তোমার ছেলে দাদা বললো। আরে ওর কথা তুমি ভেবো না, ও তো পাগল আছে। তবু বৌদি আমাদের বিষধর ছাপ কান্নাক কি কি বললো বৌদি, আমি আর খেতে পারবো না বৌদি। আরে বাবা ওর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি বাবা, তুমি খেয়ে নাও। আর যাচ্ছে না বৌদি। আরে বাবা খেয়ে নাও, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, খেয়ে নাও, আমি আছি তো। নাকি ও কোথাও ভুল করছে হয়তো। বলছি বৌদি আমার মারবে না তো? আরে বাবা না, আমি থাকতে কি করে মারবে। ঠিক আছে খেয়ে নি। পেট ভরে খাও বাবা, পেট ভরে খাও। হয়ে গেছে বৌদি খাওয়া, তাহলে আমি এখন বাড়ির দিকে যাই। এই মিষ্টিগুলো কে খাবে? হ্যাঁ আমার পেটে দাগা নেই গো। তাহলে এক কাজ করো, এগুলো বাড়িতে নিয়ে যাও। কি যে বলো বৌদি, এই গলি বেলা বালি আছে কোথায় একটা ভাঙা বাস্তবে একটা তাঁবু উড়িয়ে থাকি। নিয়ে যাও নিয়ে যাও, রাত্রে খেও, খিদে লাগবে যখন তখন খেও। হ্যাঁ এত করে বলতে তখন দাও তাহলে। তোমার মতন ভালো মানুষ দেখিনি আমি পৃথিবীতে, কিন্তু তোমার ছেলেটা না কি না কি বলছে। আরে ওর কথা ছাড়ো, ওর মনে হয় মাথায় কোনো একটা ভূত ঢুকেছে, তার জন্য এসে উল্টোপাল্টা বলছে। তাই হবে বৌদি, না তো আমি কাউকে মারতে পারি, আমি একটা নিরীহ ছেলে। হ্যাঁ হ্যাঁ, তুমি কি করে মারবে, তোমার এমনি গায়ে শক্তি নেই, হাওয়া আসলে মানে উড়ে চলে যাবে, তুমি কি করে মারবে বলো? ঠিক আছে বৌদি, আছি তাহলে। নাও নাও মিষ্টিগুলো নিয়ে যাও। আরে বাবা তোমার বাটিটা ভুলে যাচ্ছ তো? এই দা একদম বাটি ভুলে যাচ্ছিলাম, ওই বাটি না হলে তো কেউ ভিক্ষা দেবে না। হ্যাঁ হ্যাঁ আমি দিচ্ছি, উঠিয়ে দিচ্ছি, দাঁড়াও। ঠিক আছে বৌদি আছি তাহলে, আমি আশীর্বাদ করছি তোমার অনেক বিতয় সম্পত্তি হবে। ঠিক আছে ঠিক আছে, আসো। আর যখনই খেতে চাইবে কিছু চলে আসবে, আমি বলবে, আমি বানিয়ে খাওয়াবো তোমায়, ঠিক আছে? ঠিক আছে বৌদি, ঠিক আছে।
মালটা এখনো যায়নি, এর পিছু করতে হবে, দেখি কোথায় যায়।
আচ্ছা বৌদি ভালো থেকো। হ্যাঁ তুমিও ভালো থেকো। কি রে তোরে খেতে দেবো?
হ্যাঁ হ্যাঁ দাও।
আতি ভাই, তোমার কোথাও ভুল হয়েছে, আমি তোমার মারিনি ভাই।
এটা সময় আসলেই জানা যাবে।
তাড়াতাড়ি কেটে পড়ি রে বাবা, আলে তো হলেই ধলা খেয়ে যাচ্ছিলাম রে বাবা রে বাবা, বেঁচে গেছি, দম্বেল পাতা বেঁচে গেছি। ভাত বাড়ছি খোকা, বয়।
তুমি ভাত ভালো মা, আমি তো আসছি।
কোথায় যাবি?
এই পল্টুদের বাড়ি থেকে কালকে স্যার যে নোটসটা দিয়েছে সেই নোটসটা নিয়ে আসি।
ঠিক আছে তাড়াতাড়ি যা, আমি ভাত বাড়ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মালটার উপর একটু নজর রাখতে হবে, কোথায় যায় কি করে। এদিকে তো গেল, কোথায় গেল কে জানে, দেখি একটু তাড়াতাড়ি গিয়ে হেঁটে দেখি।
যাক বাবা, আজকে অনেক শান্তি পেলাম একটা গরিবকে খাইয়ে।
কোন দিক গেল মালটা? এদিকে গেছে হয়তো।